পাশের বাসার ভাবির কাণ্ড দেখো, কি এমন অবস্থা ঘটালো সেটাই আজকে আপনাদেরকে বলবো। পাশের বাসার ভাবি আজকে যা করলো না করে তো পারলামই না, আর তার সাথে যদি আমি না করি সে জোর করে হলেও আমাকে করাবে। পাশের বাসার ভাবির বায়নাতে আজকে এই মজাদার চিকেন বান তৈরি করতে হলো আমাকে। আসলে এটা আমার সপ্তাহে দু একদিন তৈরি করতে হয়, বাসায় সবাই পছন্দ করে তো। আর পাশের বাসার ভাবি হলো আমার হাতের রেসিপিটা পছন্দ করে, সে আজকে সেই ধরনের এক ঘটনা ঘটিয়ে ফেললো। আমি এখানে প্রথমে বাটার দিয়ে দিলাম 2 টেবিল চামচ, বাটারটা আমার নিজের হাতে তৈরি করা। আর আমি এখানে চিলি ফ্লেক্স দিলাম, মানে শুকনা মরিচ গুঁড়া করা, সেটাও দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি হলো আদা রসুন পেস্ট 1 স্পুন করে, সয়া সস দিলাম। আর সয়া সস, বাটার এগুলো লাগলে কিন্তু আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন, আমার নিজের হাতে তৈরি করা। এখন কিন্তু আমি ঢেকে এটাকে 10 মিনিটের মতো রান্না করে নিয়েছি। এর মধ্যে মাংসটা সিদ্ধ হয়ে গেছে। দিয়ে দিলাম এখানে একটু গাজর কুচি, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। আর আমি বলছি ভাবি আজকে কি ঘটনা ঘটালো, ভাবি আজকে কি করলো, মুরগি রান্না করার পর বুকের মাংসগুলো ছোট ছোট করে কেটে আমার বাসায় নিয়ে এসে হাজির। তো আমি কিন্তু রান্না বসিয়ে দিয়েছি পুরটা। এখানে আমি হাফ টি স্পুন পরিমাণ দিয়ে দিলাম হলো গোলমরিচের গুঁড়া, দিয়ে দিলাম টমেটো সস 1 টেবিল চামচ পরিমাণ, আর এখানে আমি একটু ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। এখন চুলার আঁচটা বাড়িয়ে জাস্ট আমি দুধ মানে এটার সাথে মাখা মাখা করে নিব। দেখে হয়তো বুঝতে পারছেন দুধটা কিন্তু একদম অনেকটাই টেনে গেছে। একটু আমি চিনি অ্যাড করে দিলাম এখানে 1 স্পুনের চেয়ে কম, এক ফালি লেবুর রস দিলাম। হয়ে গেছে পুর রান্না করা। একটু চিজ অ্যাড করে দিলাম, এতে করে টেস্টটা অনেক ভালো আসবে। এই পুর দিয়ে আপনার মন ইচ্ছা মতো আপনি যে কোনো নাস্তাই তৈরি করতে পারবেন, চিকেন রোল, চিকেন বান, এরকম টাইপের নাস্তাগুলো। তো ভাবি যেহেতু বায়নাই ধরেছে, ভাবিকে তো আজকে বানিয়ে খাওয়াতে হবে, তাই না? তাছাড়া আবার চিকেন নিয়ে এসে হাজির। তাই এখানে আমি উষ্ণ গরম দুধ নিলাম, আর তার মধ্যে দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ চিনি, আর এই তো ইস্ট, এটা হলো অরিজিনাল ইস্ট। ভাবি হলো ইস্টের পরিমাণ বুঝে না, তাই তার নাস্তা নাকি পারফেক্ট হয় না। আজকে তাকে একদম দাঁড় করিয়ে আমি বানিয়ে দেখাচ্ছি। এখানে হাফ কেজি ময়দার ডো করব, সেজন্য আমি 2 স্পুন পরিমাণ ইস্ট নিলাম, চায়ের চামচে 2 চামচ। এখন কিন্তু আমি খুব ভালো করে ডিম ফেটানোর সঙ্গে দুধের সঙ্গে ইস্টটাকে মিশিয়ে নিলাম। লবণটা কিন্তু এখনও অ্যাড করিনি, এখন আমি লবণটা শুকনো ময়দার সঙ্গে অ্যাড করে দিলাম। এখানে হাফ কেজি ময়দা, ইস্টের পানিতে সরাসরি লবণটা দিবেন না, এতে করে ইস্ট অ্যাক্টিভ হতে চায় না। তবে আমাদের ইস্ট যেহেতু অরিজিনাল ইস্ট, আপনারা চাইলে সরাসরিও দিতে পারবেন। এই ইস্ট দিয়ে যখন ডো তৈরি করবেন, ডো গুলতে গুলতেই ডো ফুলা শুরু করে দিবে। আর ভাবির তো আর তর সইছে না, কারণ হলো সে আমার পাশেই দাঁড়িয়ে আছে। এই তো দানাদার ঘি, এটাও আমার নিজের হাতে তৈরি করা। আমি স্ক্রিনের উপর ফোন নাম্বার দিয়ে দিচ্ছি, যদি মাখন, ঘি, ইস্ট আপনাদের লাগে তাহলে এই নাম্বারে কল করে কিন্তু আপনারা আমার কাছ থেকে আমার নিজের হাতে তৈরি করা এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। এই তো নাম্বারটা লিখে নিন। আর হলো আমাদের ইস্ট দিয়ে যখন নাস্তা বানাবেন, 100% নাস্তা ফুলে টুইটুম্বুর হবে, টেস্ট অনেক ভালো আসবে। আমাদের ইস্টে কোনো বাজে স্মেল নেই। ভাবি যেহেতু পাশেই দাঁড়িয়ে আছে, মাত্র 10 মিনিট আমি ঢেকে রেখেছিলাম, আর একটু সময় ঢেকে রাখলে বাটি বেয়ে নিচে পড়ে যেত।
তো আমি কিন্তু এখন এটাকে মানে নাস্তার জন্য শেপ দিয়ে নিচ্ছি। দেখে হয়তো বুঝতে পারছেন কত সুন্দরভাবে ফুলে উঠেছে মাশাআল্লাহ। তো এখন আমি এর ভেতরে পুর দিয়ে দিচ্ছি। এখন যেটা করছি এটা আসলে দেখে বুঝে নিতে হবে। পুর দিয়ে হাতের মধ্যে মানে দুই পাশ থেকে এরকম চাপ দিয়ে চতুর্পাশটা এক সাইড করে নিয়ে তারপরে এরকম লক করে দিতে হবে, এতে করে পুর বের হয়ে যাবে না। আর এটা যখন আপনি একটা বাটির উপর রাখবেন কিছুক্ষণ, একটা প্লেটের উপর, এমনি ফুলে যাবে। মানে কিছুক্ষণ সময় রেস্টে রাখার দরকার নেই, আপনি জাস্ট আরেকটা বানাতে বানাতে দেখবেন একটা ফুলে আরেকটা সমান হয়ে গেছে, এরকম আর কি। তো আমি কিন্তু এদিক থেকে মানে যখন এটাকে এরকম মানে শেপ দিচ্ছি, বাকিগুলো ফুলে টুইটুম্বুর। তেলে দেওয়ার পর দেখুন মাশাআল্লাহ কত সুন্দরভাবে এটা ফুলে উঠছে। তো এটা কিন্তু আরও ফুলবে। আশা করছি আমার রেসিপি আপনাদের ভালো লাগছে। যদি ভালো লাগে প্লিজ আপনারা ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। আর আমার কাছ থেকে যদি ইস্ট, মাখন, ঘি নিতে চান অবশ্যই আমাকে ইনবক্স করবেন অথবা স্ক্রিনে দেওয়ার ফোন নাম্বারে ফোন করে অর্ডার করে নেবেন, কারণ একদম 100% পিওর আর অর্গানিক পাবেন। তো আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে। এতক্ষণ আমার সঙ্গেই ছিলেন। আর নাস্তাগুলো ভাজতে আমার সময় লাগবে মাত্র 6 মিনিট। 6 মিনিটের মধ্যে এপাশ ওপাশ করে ঘুরিয়ে ভেজে নিলেই কিন্তু সুন্দরভাবে ভিতর থেকে সিদ্ধ হয়ে যাবে। তবে এই নাস্তা ভাজার সময় অবশ্যই চুলার আঁচটা মিডিয়াম আঁচে রাখবেন, একদম বাড়িয়ে দিবেন না, এতে করে উপর থেকে কালার এসে যাবে আর ভেতর থেকে কিন্তু ভালো করে সিদ্ধ হবে না। তো দেখেও বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে। এটা যখন আপনি বানাবেন দেখবেন বানাতে বানাতেই খাওয়া শেষ হয়ে যাবে, তাই একটু বেশি করে বানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।